রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার অন্তরে একটি গম পরিমাণ ঈমান থাকলেও তাকে জাহান্নাম থেকে বের করা হবে। পিতার থেকে মায়ের দাম তিন গুণ বেশি। কেন বেশি শুনে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, হুজুর আমি সব থেকে কাকে বেশি ভালোবাসবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা বলেছেন তিনবার, বাবার কথা বলেছেন একবার। তাই আসুন আমরা পিতামাতা উভয়কে ভালোবাসি, আল্লাহ কবুল করে নেবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতে কোনো আমলই কাজে আসবে না যদি তার ঈমান না থাকে। ভাই উপরে টান দিয়ে না, একটা হাদিস শুনে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা মাতাই হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে সকল মুসলমান নিরাপদ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের ষাটটিরও বেশি শাখা রয়েছে, তার মধ্যে লজ্জাও একটি ইমানের শাখা। ভাই আপনি কি কবুল হজের সওয়াব চান? আপনার পিতামাতার দিকে যতবার নেক নজরে তাকাবেন ততবারই আপনি কবুল হজের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই আসুন আমরা মুমিন হওয়ার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।